আমি পারবো না বল, তুই বলবি।
তুমি বলো, দেখো।
এই আমি পারবো না, তুই বল তো।
দাদা কি বানাচ্ছ?
তোর আজকে জন্মদিন না, আজকে হ্যাপি বার্থডে।
দাঁড়া দাও, বলো আবার বলো।
তোর আজকে হ্যাপি বার্থডে। কুমড়োর তরকারি, লুচি আর ইয়ে করে দিচ্ছি, পায়েস, মিষ্টি, জলখাবারে।
ও তো দেখুন, আজকে আমার জন্মদিন বলে মা সকাল সকাল উঠে নিয়ে লুচি, পায়েস, কুমড়োর তরকারি এসব বানাচ্ছে। আর আমি এখন ঘুম দিয়ে উঠে গেছি। এরপর আমি যাই বাজার, বাজার গিয়ে নিয়ে কিছু নিয়ে আসি, তারপরে আপনাদের আগে দেখাচ্ছি। আর আগের ভিডিওগুলো দেখতে থাকুন আপনারা আর সঙ্গে থাকুন। চান ধান করে ঠাকুর নমস্কার করে মা বাবাকে প্রণাম করে নিচ্ছি আজকে জন্মদিনের।
আজকে আমার ছেলের জন্মদিন, আপনারা আশীর্বাদ করুন যেন ভালো থাকে।
এবার পুশ করো বাবাকে করে। তো বন্ধুরা, আজকে আমার জন্মদিন। আজকে আমি 38 পেরিয়ে পুরো 39-এ পৌঁছালাম। তো যতই বড় হয়ে যাক, মা বাবার কাছে তো ছোটই। আর কথায় আছে ভগবানের থেকেও বড় মা বাবা হচ্ছে। ভগবান তো বড় হচ্ছেই, মা বাবা বড় হচ্ছে। তো মা বাবার আশীর্বাদ পেলেই ভাববো যে সবার আশীর্বাদ পেয়ে গেছে। তো চলুন এত কথা না বলে এরপর আমি জলখাবার খাই। তো সকালে জলখাবারে লুচি কুমড়ো তরকারি বানিয়েছি। তো আমি খেয়ে নিই, আর ভিডিওতে থাকবে, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর দেখতে থাকুন আজকে কি কি করি। তো খেয়ে আবার দেখা হচ্ছে।
বন্ধ করে।
হ্যাঁ,
এটা এই থালাটাও তোমাদের।
হ্যাঁ নিচ্ছি।
আস্তে আস্তে, আমাদের এখনো রান্না শেষ হয়নি। মাছ রান্না করবে, দিদি করেছে এটা।
ও
সাহেব আমাকে বলে দাদা জন্মদিন তো পার্টি দেবে না?
কে?
তা সাহেব, তাহলে আমি তো আমার নাম পার্টি, আমার নাম পার্টি তো দিই না, তাহলে আমি ঘরের মধ্যে বানাবো, আমি পৌঁছে দিয়ে আসবো।
আচ্ছা, কে জানেন তো সব তো বাড়িতে। হ্যাঁ, এই যে থালাটাও
দাঁড়াও,
এই যে
আমি বাটনা বেটে দিয়ে এলাম, এখন করছে, করবে।
কাকিমা এসছে, তো আজ আমার জন্মদিন বলে কাকিমা নিজের বাড়ি দিয়ে মাছ ঘুগনি এসব রান্না বানিয়ে নিয়ে এসছে।
কে করবে? জয়া
সেটা কি করছে?
আর বলো না, বাবার কাছে আছে উপরে। কি রোদ্দুর ঢুকলি মা।
পাপা
কাকি আমাকে ফোন করে বলছে সেটা একসময় বাইরে গেছে, রোদে দাঁড়িয়ে থাকবে, তাড়াতাড়ি জেনে দরজা খুলো, দরজা।
হ্যাঁ হ্যাঁ,
আমি এখানে বলছি।
বলো দিয়ে আসি, তবে জামা কাপড় নামবো, বাটনা গোছাবো। দুজনকে বাটনা বেটে দিয়ে এলাম। তারপরে
কি বানাচ্ছ দুজনে?
একজন মাছের ঝোল রান্না করলো, আর একজন মাছের ঝোল করবে ওদের জন্য।
ও
কেউ এই মাছ খায়, কেউ ওই মাছ খায় না, কেউ এরকম আমাদের বাড়িতে আছে না।
ছোলার ঘুগনি দু রকমের করা হলো, একটা ঝুমা জয়া বানালো, একটা আমি বানালো।
আচ্ছা,
মানে আমাদের বাড়িতে এটা তোমাদের হয়ে গেল বাসনটা বাসাও আবার দিয়ে আসবো। এই মাছের সাথে ওটা আনতে দিল না ওরা, না ওই জন্য আমি ছেড়ে দিলাম।
ওই কাকিমাকে বলবে সাহেবে বানাচ্ছে এখানে, আমি পাঠিয়ে নিয়ে যাবো।
ঠিক আছে।
শুভ,
হ্যাঁ
তোমাদের তো আজকে নেমন্তন্ন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৌভাত দিয়ে এখানে
খুব সাজিয়েছে, লাইট ফাইট দিয়ে। এখানে হোটেলে হবে না?
হোটেলে, এখানে কোথায় কার বাড়িতে সাজিয়েছে?
ওনা ওদের বাড়ি সাজিয়েছে,
ও ওদের বাড়িতেই সাজিয়েছে।
ওদের বাড়ি।
ও
হ্যাঁ, এই তো এই বাড়িটা সামনে
চিন্ময় হোটেলে বউ ভাত আজকে।
হ্যাঁ, চিন্ময়কে। হ্যাঁ, দিদি বললো অন্যজনের বাড়িতে।
ওদের বাড়ি না এটা?
না না, ওদের বাড়িতে সাজিয়েছে।
ওদের বাড়ি তো ফার্স্ট ব্লকটা, ফার্স্ট ব্লক এটা।
হ্যাঁ, দিদি চেনেও না কিছু না।
আর ওই ডাক্তারের বাড়িটাই সাজিয়েছে তো, পুরো লাইট ওদের দুদিন আগেই তো সাজিয়েছে।
আমি দেখলাম সকালে ফুল নিতে গেছিলাম, ফুল নিতে গেছি, দেখছি খুব লাইট জ্বলছে।
ও তাই তো। হ্যাঁ হ্যাঁ, আমি দেখিনি।
কাদের এখানে?
বাবু এদের ঘরেই না সাদা ফুলটা আমরা নিই, ওই টগরটা,
হ্যাঁ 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 হ্যাঁ, পঞ্চমুখী টগর।
হ্যাঁ, বড় বড় থোকা।
থোকটা, আর ভেতরে তোমার হলুদ আছে, হলুদ জবা আছে।
হ্যাঁ তো হলুদ জবা, হলুদ জবা।
আমি একদিন তুললাম, বউটা ডেকেই দিল আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলুদ জবা। খুব ভালো। অনেক বাড়িতে সবাইকে তো প্রায় লোককে নেমন্তন্ন করেছে এখানে।
এই তো বালাজিদের বাড়িতে ছোটুদের বাড়িতে বোধহয় করেছে, ওর মারা তো নেই, ওরাও নিজেরা দিয়ে গেছে।
বালাজির বাড়ি, আমাদের বাড়ির সামনে মিঠিদের বাড়ি। হ্যাঁ হ্যাঁ, অনেক বাড়িতে পাবো প্রায় বাড়ি।
আমি লোক ছেলেটাকে দেখলাম তোমাদের এদিকে আসতে গলিতে, বালাজি বাবাকে দিয়ে দিয়ে গেল।
হ্যাঁ
ফর্সা মতো দাঁড়িয়ে এলাম ছেলেটা,
হ্যাঁ।
ভাই ঠাই হবে তো।
আর এদিকে দেখুন শাশুড়ি বউ মিলে রান্না বানাচ্ছে। আজকে আমার জন্মদিনের রান্না আমার মা আর বউ মিলে বানাচ্ছে। আর দেখুন এদিকে এঁচোড় তৈরি হয়ে গেছে। তো আজকের রেসিপিতে আছে মাছ, এঁচোড়ের তরকারি, ফ্রাইড রাইস, পায়েস, আমের চাটনি, বাটা মাছ সর্ষে দিয়ে, ছোলার ঘুগনি আর মিষ্টি। তো আপনারা ভিডিওতে থাকুন আর দেখতে থাকুন আগে। আর এই যেখানে পায়েস রান্না হচ্ছে, আমাদের মধ্যে জন্মদিনের মেন পায়েস হচ্ছে। তো আমাদের বাড়িতে আমাদের ভাই বোনের মধ্যে কারোরই জন্মদিন থাকে, তো মা বিশেষ করে পায়েস বানাবেই, কিছু বানাক চায় না বানাক। তো এদিকে পায়েস রান্না হচ্ছে। আরও চলুন আগে দেখাবো আরও কী কী রান্না হচ্ছে।
আর দেখুন এখানে আমি মাছ বানাচ্ছি, তো এটাও রেসিপিটি দেবো। তো এখন দেখুন মাছ রান্না করি আমি। কে খাবে এটা? কে খাবে?
কেন এখানে খেতে কি হয়েছে?
বুড়ি কে খাবে?
হ্যাঁ গরম লাগছে।
এই যে দেখুন বুড়ি এসে গেছে, আর বুড়ি মাছ ভাত খাচ্ছে।
হ্যাঁ চলো
আমি ওকে মাছ ভাত দিলাম, বলছে জেঠু নিয়ে নেবে। কে খাবে এটা? কে কে বুড়ি খাবে?
আমি বলো, আমি আমি
আমি আমি আমি আমি। দেখুন আমাদের তো এদের নিয়েই আনন্দ। দেখুন এখন ঘরে খাবে।
চোখে জল আরে বাবা
মাছের ঝোলটা আমার তৈরি হয়ে গেছে, তো এবার আমি এটা বন্ধ করে দিলাম, আর বন্ধ করে ঢেকে দিলাম। এবার আমাকে দেখো আমার আমের চাটনিটা, এই যে আমার আমের চাটনিটা সেদ্ধ হচ্ছে। আমের চাটনিটাও প্রায় হয়ে গেছে আমার। আর এই যে বুড়ি এখানে দেখুন মাছ ভাত খাচ্ছে। কি খাচ্ছে ওটা?
ফ্রাইড রাইস বলো তো, ফ্রাইড রাইস।
ফ্রাইড রাইস আর মাছ। তুমি ভালো লেগেছে? খুব ভালো লেগেছে। তো দেখুন এদিকে বুড়ি খাচ্ছে, আর বুড়ির অনেক ভালো লেগেছে। এই তো আমাদের বুড়ি, সোনা বুড়ি। তুমি ফুতি, তুমি লাড্ডু গোপাল, পুচু পুচু। আমাদের এটা হচ্ছে পাকনি বুড়ি। তো এখন এই আমাদের সব। তো নিজের বাড়িতে যখন কোনো বাচ্চা নেই, তো পাশের বাড়িতেই আমাদের কাকিমা আছে, তো আমাদের পুচ্ছি, তো ওই আমাদের কাছে আসে, আমাদের কাছে থাকে। তো এ যখন থাকে তো মনে হয় এই আমাদের নিজেদের সন্তান, এমন মনে হয়। আমাদেরকেও অনেক ভালোবাসে। তো কিছুটা মন আমাদের লেগে থাকে আসলে পরে।
বোতলটা উঠিয়ে জল খাচ্ছে।
তো আজকে জেঠুর জন্মদিনে ফ্রাইড রাইস আর মাছ খাচ্ছে।
তুমি জেঠুকে হ্যাপি বার্থডে বললে শোনা,
আমাকে তুমি হ্যাপি বার্থডে বললে? Happy birthday.
ওরে বাবা রে, হ্যাপি আছে আমার পুচকু।
জেঠুকে বলো জেঠু আমার জন্য আজকে টফি এনে দিবে,
ওর জন্য একটা টফি এনে দিস বিকেলে।
বলে দাও।
ও পাপা।